Elasticity of demand অধ্যায়ের আজকে আলোচনা করব price elasticity of demand অর্থাৎ চাহিদার দাম স্থিতিস্থাপকতা সম্পর্কে। চাহিদার দাম স্থিতিস্থাপকতা বলতে কি বোঝায়? কোনো দ্রব্যের দামের পরিবর্তনের ফলে চাহিদার পরিমাণের মানে কোনো দ্রব্যের দামের পরিবর্তনের ফলে চাহিদার পরিমাণের যে পরিবর্তনটা ঘটে, কোনো দ্রব্যের দামের পরিবর্তনের ফলে চাহিদার যেতটুকু পরিমাণের যে পরিমাণ পরিবর্তন ঘটে তাকে চাহিদার দাম স্থিতিস্থাপকতা বলে। অর্থাৎ দামের পরিবর্তনের ফলে চাহিদার পরিমাণের যে পরিবর্তন ঘটে তাকে চাহিদার দাম স্থিতিস্থাপকতা বলে। কোনো দ্রব্যের দাম পরিবর্তনের ফলে ওই দ্রব্যের চাহিদার পরিমাণ যে মাত্রায় সাড়া দেয়, অর্থাৎ কোনো একটা দ্রব্যের দামের পরিবর্তনের ফলে ওই দ্রব্যের চাহিদার যে মাত্রায় সাড়া দেয় তাই চাহিদার দাম স্থিতিস্থাপকতা। তাই কি চাহিদার দাম স্থিতিস্থাপকতা। মোট কথা হলো কোনো দ্রব্যের কোনো দ্রব্যের দামের পরিবর্তনের ফলে ওই দ্রব্যের চাহিদার যে পরিবর্তন হয় বা চাহিদাটা যে মাত্রায় সাড়া দেয় তাই হলো দাম স্থিতিস্থাপকতা। চাল, গম, লবণ, তেল ইত্যাদি প্রয়োজনীয় দ্রব্যের ক্ষেত্রে চাহিদার পরিবর্তন কম। দেখো, কোনো দ্রব্যের দাম পরিবর্তনের ফলে ওই দ্রব্যের চাহিদার পরিমাণ যে মাত্রায় সাড়া দেয় তাই চাহিদার দাম স্থিতিস্থাপকতা। আবার চাল, গম, লবণ, তেল ইত্যাদি প্রয়োজনীয় দ্রব্যের ক্ষেত্রে চাহিদার পরিবর্তন কম হয়। পক্ষান্তরে মোটর গাড়ি, ফ্রিজ, টেলিভিশন, আসবাবপত্র প্রভৃতি দামের পরিবর্তনে চাহিদার পরিবর্তনটা বেশি হয়। কোনো দ্রব্যের দামের পরিবর্তনের ফলে চাহিদার পরিমাণের যে পরিবর্তনটা ঘটে সেই পরিবর্তনটা কোনো কোনো দ্রব্যের ক্ষেত্রে কম ঘটে, আবার কোনো কোনো দ্রব্যের ক্ষেত্রে বেশি হয়ে থাকে। সাধারণত চাল, ডাল, লবণ, তেল ইত্যাদি প্রয়োজনীয় দ্রব্যের ক্ষেত্রে চাহিদার পরিবর্তনটা কি হয়? কম হয়। আবার মোটর গাড়ি, ফ্রিজ, টেলিভিশন মানে দামি জিনিসপত্র, আসবাবপত্র প্রভৃতি দামের পরিবর্তনে চাহিদার পরিবর্তনটা একটু বেশি হয়। এগুলোতে হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ক্ষেত্রে দাম যতই বাড়ুক বা কমুক না কেন চাহিদার পরিবর্তনটা কম হয়। সেখানে দাম বাড়া বা কমার তেমনটা ইফেক্ট পড়ে না, কারণ এগুলো নিত্য প্রয়োজনীয় দ্রব্য, এটা আমাদের লাগবেই। পক্ষান্তরে মোটর গাড়ি, ফ্রিজ, টেলিভিশন, আসবাবপত্র এগুলির দাম যদি অল্প কমে, সামান্য মাত্রায়ও সাড়া দেয়, তারপরও ব্যাপকভাবে চাহিদার পরিবর্তন হয়ে থাকে, চাহিদার পরিবর্তনটা বেশি হয়ে থাকে।